রানাঘাট থেকে এসেছি বনগাঁ, বনগাঁ থেকে এসেছি হাবড়া, শুধুমাত্র বিরিয়ানি খেতে, তাই তো? তো ফাইনালি আজকে কোথায় যাব বিরিয়ানি খেতে তোমরা দেখেছো নিশ্চয়ই থাম্বনেল, bachar biriyani হাবড়াতে। তার জন্য কিন্তু আমরা চলে আসলাম স্টেশনে হাবড়া যাওয়ার জন্য বনগাঁ থেকে। ওকে, তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড় ছিল ট্রেনে এবং স্টেশনেও ভিড় ছিল, তার মধ্যেও আমাদের যেতে হবে, তাই আমরা ট্রেনে উঠে পড়লাম। এবং ট্রেনে উঠে যাওয়ার সময় দেখছি সব বন্যা হয়ে গেছিলো ওদিকে, মাঠঘাট সব ডুবে আছে, অনেক বাড়িতেও দেখলাম কিছুটা জল উঠে পড়েছে বা রাস্তায় জল সব রকম, ঠিক আছে। তো তারপরে আমরা একটু ভিড়ের মধ্যে কোনো রকম দাঁড়িয়ে আমরা বেরিয়ে গেলাম এবং ফাইনালি আমরা চলে আসলাম হাবড়া স্টেশনে। তোমরা দেখতে পাচ্ছ স্টেশনটা, এবং হাবড়া স্টেশনের ডান দিকে দেখো এখানে একটা পুজো হচ্ছিলো, জগদ্ধাত্রী পুজো। এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে রক্তদান শিবির এখানে কিন্তু খোলা হয়েছিল। দেখো এখানে রক্তদান করছে মানুষ, দেখতে পাচ্ছ। তারপর আমরা গুগল ম্যাপ দেখে বেরিয়ে পড়লাম বিরিয়ানির উদ্দেশ্যে। আমরা এখন আছি হাবড়াতে। তো হাবড়াতে ফেমাস বিরিয়ানি অনেকেই আছে, শুনেছো তোমরা। চলো আজকে কোন জায়গায় যাওয়া যায় তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে। আমাদের বাড়ি হচ্ছে বেথুয়া, বেথুয়া থেকে এসেছি রানাঘাট, রানাঘাট থেকে এসেছি বনগাঁ, বনগাঁ থেকে এসেছি হাবড়া, শুধুমাত্র বিরিয়ানি খেতে, তাই তো? তো তারপরে আমরা বাইক নিয়ে যাই, কিন্তু আমরা বিরিয়ানির দোকান খুঁজে পাচ্ছি না। আমরা যেতে থাকি বাঁদিকে একবার ডান দিকে দেখি কোথায় আছে, লোকেশনে পাচ্ছি না। তারপর রাস্তায় পড়ে গেল জ্যাম, রাস্তায় দাঁড়িয়ে আছে বাস, টোটো, চার চাকা, লরি সব কিছু। তারপরে আমাদের ফেরার সময় হয়েছিল, ট্রেনের টাইম হয়েছিল আস্তে আস্তে। তো ভাবছিলাম বিরিয়ানি কি আদৌ খেতে পারবো? যাই হোক, তারপরে আমরা আস্তে আস্তে ভিড়টা কাটিয়ে গেলাম। এই দেখো বাঁ দিকে দেখতে পাচ্ছ bachar biriyani, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পেয়েছো বাঁ দিকে এটা। তারপরে আমরা ক্রস করে চলে যাচ্ছিলাম, তারপরেই আমরা দেখলাম না না bachar biriyani. তারপরে আমরা আবার ব্যাক আসলাম। এই দেখো দেখতে পাচ্ছ bachar biriyani, এটা কিন্তু নতুন দোকান। আরেকটা আছে স্টেশনের পাশে, ওটা হচ্ছে মেন দোকান। এটা কিন্তু নতুন একটা আউটলেট খুলেছে ওরা, ভিতরে বাচ্চা বসেও ছিল, তোমাদের আমি দেখাবো সম্পূর্ণ, ঠিক আছে। তারপরে দেখো বিরিয়ানি লেগ পিস, দেখো চিকেন বিরিয়ানি একটা মামা খাচ্ছিল, আর আমি ছিলাম এবং পাশে একটা বন্ধু ছিল সৌভিক।
বলো।
মামা চিকেন বিরিয়ানি খাচ্ছিল, কি বলছে শুনে নাও।
মাটন পিসটা দেখি, মাটন এটা
মাটন বিরিয়ানি
চিকেন টেস্ট কেমন খেয়ে দেখ তো। চিকেনটা কেমন মামা?
ভালো।
ভালো। রাইস
রাইস হেবি সুন্দর।
দেখি মাটনটা, মাটন টেস্ট কেমন হয়েছে?
এখন খাওয়া শেষ করতে পারলে না মামা? অনেক। আর তোর কি অবস্থা মাটন বিরিয়ানি?
আর পাচ্ছি না, পেট ভরে গেল।
তাই
খাওয়ার পরে আমরা দেখছি যে ওখানে লেখা আছে যে আনলিমিটেড রাইস এবং আনলিমিটেড আলু।
তো কথা হচ্ছে বিরিয়ানি ঠিকঠাক আছে, কিন্তু কথা হচ্ছে মানে পরিমাণটা যথেষ্ট বেশি বেশি লাগছে, খাওয়া খেয়ে শেষ করা যাচ্ছে না। এখনো কেউ শেষ করতে পারেনি, সৌভিক, মামা, আমি।
পিছনে দেখেছো বাচ্চা ওখানে বসে আছে, ওই দেখো ওই দেখো এই দেখো এই দেখো, ও ফোন ঘাঁটছিল দেখেছো, ওর সামনে আমি রিভিউ দিচ্ছিলাম।
কিরে এখনো তো হলো না? মামার হয়ে গেল, আমার হয়ে গেল।
দেখতে পাচ্ছ সবই এখনও খেতে পারেনি, শেষ করতে পারছে না ও
হ্যাঁ,
খেতে পারছি না, প্রচুর প্রচুর দিয়েছে।
রাইস। আর ততক্ষণ আমার কিন্তু খাওয়া হয়ে গেছিলো, মামার খাওয়া হয়ে গেছিলো।
তো আমার খাওয়া হয়ে গেছে, মামার হয়ে গেছে, সৌভিকের বাকি আছে, খাচ্ছে এখনো। তো মেন যে কথাটা, পরিমাণ যথেষ্ট পরিমাণে বেশি আছে, অনেকটা কিন্তু পরিমাণ আছে, ঠিক আছে। অবশ্যই হাবড়ার আশেপাশে হলে আসতে পারো, টেস্ট করতে পারো একবার, বাকি টেস্ট করলে বুঝতে পারবে সত্যি বলছি না মিথ্যে বলছি।
টোটাল বিরিয়ানির বিল হয়েছিল 510 টাকা, দেখতে পাচ্ছ দেখো বাচ্চার বিরিয়ানি 510 টাকা।